গৃহস্থের বাড়ির পাশে বাজ পড়ে ভেঙে গেল অ্যাসবেস্টারের চাল। বিপদ থেকে প্রাণে বাঁচল বাড়ির বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে আজ রবিবার সকালে হুগলির গোঘাটের বালি অঞ্চলে লক্ষ্মীপুর গ্রামের কামারপাড়ায়। জানা গেছে, আজ সকালে প্রচণ্ড বজ্রবিদ্যুৎ হচ্ছিল। সেই সময় হরেকৃষ্ণ দাসের বাড়ির পাশে নারকেল গাছের উপর বজ্রপাত পড়ে। সেই সময় বাড়িতে ছিল তিনজন। পরিবারের সদস্যরা জানান, আগুনের ফলকার মতো এসে বাজ পড়ে, বাড়ির তার ছিঁড়ে হাড়ি ভেঙে যায়, অ্যাসবেস্টারের চাল ভেঙে যায়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। বাড়ির অনেকটাই ক্ষয়ক্ষতি হয়েছে। এ বিষয়ে কি জানাচ্ছেন, বিস্তারিত শুনুন।
আপনাদের বাড়িতে?
আগুনের কলকার মতন এসে আমরা সব কেমন হয়ে গেছি, আর গোটা তার সব ছিঁড়ে গেছে। আর তারপর হচ্ছে গোটা কাঁড়ি টাড়ি ভেঙে, অ্যাডভেস্টার ভেঙে, গোটা দুয়ারকে চোট দিয়ে ছুটি নিয়ে সমস্ত কিছু বেরিয়ে চলে গেছে। আর আমরা এসে কেমন হয়ে গেছি।
এই বজ্রাঘাত পড়েছিল?
হ্যাঁ, বজ্রাঘাত পড়ে।
এ কাদের বাড়ি এটা?
এইটা হচ্ছে হরেকৃষ্ণ দাস আর হচ্ছে অঞ্জন দাস।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।